আসসালামু আলাইকুম, Dear Sports আপনাদের স্বাগতম। বাংলাদেশ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে কত দূর যাবে, এটা একটা বিগ কোশ্চেন। যদিও বাংলাদেশের ক্রিকেটার তাওহীদ হৃদয়ের স্বপ্ন বাংলাদেশ যেন সেমিফাইনাল খেলে। প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশ কি আদৌ সেমিফাইনাল খেলতে পারবে? সম্প্রতি আমরা এক অপরিচিত বাংলাদেশকে দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ যখন ইউএস এর সাথে, যুক্তরাষ্ট্রের সাথে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেললো, তখন তাদেরকে অন্য এক বাংলাদেশকে দেখা গেল। প্রথম দুই ম্যাচ তারা সিরিজ হেরে, তৃতীয় ম্যাচ তারা কোনো রকম যান বাঁচিয়ে ম্যাচটি জিতেছে, যদিও বড় ব্যবধানে জিতেছে, তবু এটাকে আসলে মানে এই জয় আসলে তেমন কোনো ভূমিকা রাখে বলে মনে হয় না। কারণ যেই দুইটা ম্যাচ হেরেছে তারা দুই দুই ম্যাচ হেরে অলরেডি আগেই তারা সিরিজ হেরে গিয়েছে। তাই এই ম্যাচ জিতে শুধুমাত্র তারা মান বাঁচিয়েছে এতটুকুই, হোয়াইট ওয়াশ হয় নাই, এটাই তাদের ভাগ্য ভালো। কিন্তু তারা ইউএস এর সাথে যে দুইটা ম্যাচ হেরেছে, এটাকে যদি আপনি প্রথম ম্যাচটা ধরেন তাহলে ক্রিকেট অনিশ্চয়তার খেলা সেই হিসাবে ধরতে পারেন যে এটা একটি অঘটন। কিন্তু দ্বিতীয় ম্যাচ হারার পর আপনি এটা অঘটন কোনোভাবেই বলতে পারেন না, কারণ এখানে অনেকের দায় আছে, কেউই তাদের দায় এড়াতে পারেন না। বিশেষ করে এমন এমন খেলোয়াড়দেরকে এখন খেলানো হচ্ছে যারা আসলে রীতিমতো পারফর্ম করতে ব্যর্থ। আবার মেহেদী হাসান মিরাজের মতো একজন উদীয়মান এবং ফর্মে থাকা একজন অলরাউন্ডারকে দল থেকে বাদ দিয়ে, বিশ্বকাপ দল থেকে বাদ দিয়ে বিশেষ করে নানান রকম প্রশ্নের জন্ম দিয়েছেন বিসিবি। আদৌ কি এই মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়াটা উচিত ছিল বা উচিত হয়েছে? সেই প্রশ্নটা আসলে আপনাদের প্রতি, দর্শকদের প্রতি। মেহেদী হাসান মিরাজ তুখোড় ফর্মে ছিল, অথচ তাকেই কিনা এই বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া হয়েছিল। তিনি একজন ভালো ব্যাটার, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। সে বেশ কিছু শেষের দিকে কিছু ম্যাচও জিতিয়েছিল এবং তিনি একজন ভালো বোলার। তো আসলে আমি মনে করি মেহেদী হাসান মিরাজের মানে অভাব বিশ্বকাপে ঘাটতি বাংলাদেশের থেকেই যাবে। এটা অন্য কেউ, এই মেহেদী হাসান মিরাজের ঘাটতি অন্য কেউ মেটাতে পারবে না, পারবে বলে আমার মনে হয় না। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত ধারণা।
যদিও যারা আছে দলে তারা আসলে কতটুকু করবে, কতটুকু ভালো করবে সেটা আসলে দেখার বিষয়। তবে তাওহীদ হৃদয় অসাধারণ ব্যাটসম্যান, তিনি নিজেকে কতটা ভালো মেলে ধরতে পারেন সেটা দেখা যাবে বিশ্বকাপে। তিনি কিন্তু অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছিলেন। তার সে অনূর্ধ্ব উনিশে অভিজ্ঞতা আছে, বাট এটা তো আর অনূর্ধ্ব উনিশ না, এটা বড়দের বিশ্বকাপ। তো এখানে আসলে কতটুকু পারফর্ম করতে পারেন সেটা দেখার বিষয়। যদিও বাংলাদেশের সঙ্গে দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ আছে, সেটা যেতে অনেক কঠিন হয়ে যাবে, এবং নেপালের সাথে ম্যাচ আছে, কিন্তু নেপালের সাথে বাংলাদেশ হয়তো জিতে যাবে সহজে। কিন্তু এখন এমন অবস্থা, ইউএস এর সাথে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাথে হারার পর নেপালের সাথেও যে বাংলাদেশ ম্যাচ জিতে যাবে এটাও এখন আমাদের ভাবতে মানে কষ্ট হচ্ছে, বা আদৌ কি জিতবে কিনা এমন একটা প্রশ্ন দাঁড়িয়েছে। যাই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা। আশা করি তাওহীদ হৃদয় তার স্বপ্ন বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। আমরাও চাই বাংলাদেশ সেমিফাইনাল খেলুক, কিন্তু ফাইনালি সবাইকে পারফর্ম করতে হবে। বিশেষ করে আহ শান্ত, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের নতুন অধিনায়ক। আসলে তাকে তিন ফরম্যাটে হুট করে অধিনায়কত্ব দেওয়াটা মোটেও ঠিক হয়নি। যে কোনো একজন ক্রিকেটার হুট করে দুই তিনটা ম্যাচ ভালো খেললে যে তাকে অধিনায়ক দিয়ে দিতে হবে, এটা একটা বোকামি ছাড়া আর অন্য কিছু না। যাই হোক, এটা ক্রিকেট বোর্ড সিদ্ধান্তটা নিয়েছেন, এটা তাদের ব্যাপার। কিন্তু তাকে হুট করে তিন ফরম্যাটে তাকে অধিনায়ক দেওয়াটা এটা আমার কাছে অন্তত বাড়াবাড়ি মনে হয়। যাই হোক, বাংলাদেশ দলের জন্য শুভকামনা। যারা আছে তাদেরকে নিয়ে চলতে হবে। মেহেদী হাসান মিরাজ নেই এখন, আর ওই কথাও আসলে বলে লাভ নেই। যারা আসলে তারা ভালো করুক এই প্রত্যাশাই রইল। টাইগারদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।